রাঙ্গামাটিতে আসন্ন সংসদ নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে মনোনয়ন পেলেন আলহাজ মোহাম্মদ জসিম উদ্দীন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ এর পক্ষ থেকে ২৯৯ রাঙ্গামাটি আসনে প্রার্থী হিসেবে মনোনীত হয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ এর রাঙ্গামাটি জেলা শাখার সভাপতি আলহাজ মোহাম্মদ জসিম উদ্দীন। তিনি সংশ্লিষ্ট সংগঠনের প্রতীক হাত পাখা মার্কায় নির্বাচনী যুদ্ধে অবতীর্ণ হবেন।
আপনি কি স্বপ্নের দেশ আলবেনিয়ায় কাজ করতে চান?
স্কিল বা নন স্কিল যে কেউ কাজের সুযোগ পাবেন। নন স্কিলদের বেতন শুরু হচ্ছে মাসিক ৫৫০ ইউরো থেকে, আর স্কিল্ড কর্মীরা পাবেন আরও বেশি। শতভাগ গ্যারান্টেড ভিসা, সময় মতো ভিসা না পেলে কোনো কর্তন ছাড়া টাকা ফেরত। দ্রুত বিদেশগামীদের জন্য এটাই সেরা সুযোগ, আর দেরি নয়, আজই যোগাযোগ করুন A to Z Tours and Travel কনসালটেন্সির সাথে।
আজই কল করুন বা হোয়াটসঅ্যাপ করুন।
জানা যায়, ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম মহানগরের সভাপতি ও চট্টগ্রাম ১০ সংসদীয় আসনের সংসদ সদস্য প্রার্থী আলহাজ মোহাম্মদ জান্নাতুল ইসলামের মাধ্যমে গত ৮ অক্টোবর সন্ধ্যা সাড়ে ৭টায় তিনি এ বার্তা পান। ২৯৯ রাঙ্গামাটি আসনে প্রার্থী নির্বাচিত হওয়ায় তিনি পীর সাহেব চরমোনাইয়ের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করেন। সাপ্তাহিক পার্বত্য কণ্ঠের কাছে এক বার্তায় তিনি বলেন,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইনশাআল্লাহ আমি রাঙ্গামাটি ২৯৯ আসনের প্রার্থী হয়ে বিশ্বাস চরমোনাই হুজুরকে আন্তরিক ধন্যবাদ জানাই। রাঙ্গামাটিবাসীকেও ২৯৯ আসনের প্রার্থী হয়ে ধন্যবাদ জানাই, আন্তরিক শুভেচ্ছা জানাই। সবার কাছে দোয়া চাই আল্লাহর জমিনে যেন আল্লাহর দিন কায়েম করা সম্ভব হয়। সব দল বল নির্বিশেষে সবার সহযোগিতা চাই। দিন কায়েমের ইসলামী আন্দোলন, দিন কায়েমের সংগঠন, দিন যদি জিন্দা হয় দুনিয়ার শান্তি আখিরাতের মধ্যে। আমরা চাই ইসলামী আন্দোলনে আমাদের লক্ষ্য উদ্দেশ্য হলো আল্লাহর জমিনে আল্লাহর হুকুম, আল্লাহর নবীর আদর্শ বাস্তবায়ন করা। এই হিসেবে চরমোনাই হুজুরের মনোনীত প্রার্থী হয়ে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাই।
এ ব্যাপারে তিনি ইসলামী আন্দোলন বাংলাদেশ রাঙ্গামাটি জেলা শাখা সহ সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মী ও ভোটারদের কাছে দোয়া ও সমর্থন কামনা করেছেন। আশিকুর রেহান ভূঁইয়া, সম্পাদক, সাপ্তাহিক পার্বত্য কণ্ঠ।